এবার প্রিয়ার চাল বানচাল করেই নিজেদের সমস্ত কিছুই আবারও ফিরিয়ে নিল অর্জুন ও মিশ্রি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি সিঁদুরের মূল্য ধারাবাহিকের 304তম পর্বের এক্সপ্লেনেশনে। প্রিয়া প্ল্যান করে যেভাবেই হোক এবার এই ডান্ডিয়া খেলার অনুষ্ঠানেই মিস্ত্রিকে শেষ করে ফেলবে। তাই পরিকল্পনা করে আগেই বাবলুকে দিয়ে সবকিছু ঠিক করে রাখে যে কারেন্টের শক দেবে এবার মিষ্টিকে। তাই কারেন্টের ওইখানে নিয়ে পৌঁছয় প্রিয়া মিষ্টিকে। যখনই ঠেলে ফেলে দিবে তখনই জয়েশ ওরফে অর্জুন এসে বাঁচিয়ে নেয়। মিষ্টিকে বাঁচাতে গিয়ে অর্জুন নিজেই প্রিয়ার ফাঁদে পড়ে যায় এবং কারেন্টের শক পায়। মিষ্টি তখন অর্জুন বলে চিৎকার করে উঠতেই অসীম দ্রুত সমস্ত কিছু ঠিক করে নেয়। প্রিয়া যখন বারবার করে মিষ্টিকে জিজ্ঞেস করতে থাকে, তুই কেন ওকে অর্জুন বলে ডাকলি, তুই কেনই বা এরকমটা বললি, ঠিক সেই মুহূর্তেই অর্জুন ওরফে জয়েশ বলে যে প্রিয়াজি, এখন আপনার সাহায্য আমার খুব প্রয়োজন, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? তখনই অসীম বলেছে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আপনি আমার সাথে চলুন। তার পেছনে মিষ্টিও সেখানে এসে হাজির হয়। অর্জুনকে তখন বলে, আপনি এমনটা না করলেও পারতেন, আপনি তো জানতেন যে প্রিয়া কতটা নিচে নামতে পারে, তবুও কেন আপনি এরকম একটা কাজ করলেন? আমাকে বাঁচাতে গিয়ে কেন নিজে ইচ্ছে করে ওই ফাঁদে পা দিয়েছেন? আপনার যদি কিছু হয়ে যেত তখন আমার কি হতো অর্জুন? অর্জুন জানায় যে আমার কিছুই হতো না, কালকে যে নবরাত্রি পালন করা হয়েছে আর তোমার মাতারানী তো আমার পাশেই আছে, আমার কি ক্ষতি হবে বলো? অপরদিকে প্রিয়া জয়েশের কাছে আসবার তখনই বলে যে যখনই জয়েশের রিপোর্ট চলে আসবে তখনই আমি নতুন একটা নাটক শুরু করে দেব। অপরদিকে অর্জুন মিষ্টিকে বলে যে তুমি কোনো চিন্তা করো না মিষ্টি, এই নাটক খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই জয়েশ প্রিয়ার মন জয় করে ফেলেছে, খুব দ্রুতই আমরা সাইনটা করে নিতে পারবো। তখনই দেখা যায় প্রিয়া জয়েশের ঘরে এসে আড়ি পাতে কথা শোনার চেষ্টা করে। তখনই অর্জুন প্রিয়াকে দেখতে পায় এবং অর্জুন মিষ্টিকে বলে যে আমি এখন ঠিক আছি, আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই, আপনি এখান থেকে চলে যান। তখনই মিষ্টি বুঝতে পারে যে বাইরে কেউ এসেছে আর বলে যে আপনি রেস্ট করুন, আমি চলে যাচ্ছি। মিষ্টি চলে যেতেই প্রিয়া মনে মনে বলে যে এবারই সুযোগ, এই সুযোগেই ওই জয়েশকে পটাতে হবে, ওর সমস্ত কিছুই আমার করে নিতে হবে। পরের দিন যখন সকলে মিলে পুজো করে ঠিক সেই মুহূর্তে প্রিয়া সেখানে এসে হাজির হয় আর সবাইকে বলে যে তোমাদের আজকে ছুটি, তবে এতে কোনো চিন্তার কারণ নেই, শুধুমাত্র আজকের জন্যই আমি তোমাদেরকে ছুটি দিয়েছি, কারণ আজ আমি নিজের হাতে জয়েশের জন্য খাবার বানাবো। বড় ঠাম্মি তখন প্রিয়াকে দেখে বলে, তুমি মিষ্টির মতো কেন শাড়ি পরেছ? তখনই বাবলু বলে উঠেছে, একদম ঠিক কথা বলেছেন, মিষ্টির মতোই সেজেছ, মিষ্টির মতো চুলও বেঁধেছ। তখনই যশোদা বলে যে কি বলছো তুমি, প্রিয়া কখনোই মিষ্টি সাজতে চায়নি, প্রিয়া তো প্রিয়াই হয়। তখনই ঠাম্মি বলে ওঠে, ও কোনোদিনও মিষ্টির মতো হয়ে উঠতে পারবে না এবং ওকে কখনোই মিষ্টির মতোও লাগে না। মিষ্টি মনে মনে ভাবে যে আমি তো এগুলোই চেয়েছিলাম আর তুই এইগুলোই করছিস, বেশ ভালো, তুই এগুলো করে যা, তাহলে আমাদেরই সুবিধা। প্রিয়া যখন জয়েশের জন্য স্যান্ডউইচ নিয়ে যাবে ঠিক সেই মুহূর্তেই দরজায় কড়া নাড়ে এবং সেখানে গিয়েই দেখতে পায় জয়েশ ওরফে অর্জুনের রিপোর্ট চলে এসেছে। যখনই সেই রিপোর্টটা খুলে তখনই সেখানে জয়েশের বদলে অর্জুন নাম দেখেই অবাক হয়ে যায়। প্রিয়া এসে কিছু না দেখেই মিশ্রের কাছ থেকে রিপোর্টটা নিয়ে নেয়, এতে করেই ঘাবড়ে যায়। মিশ্র তখন বলে, আমি প্রসাদ দিতে যাচ্ছি আর তখনই আমি এই রিপোর্টটা দিয়ে দেবো। তখনই প্রিয়া বলে যে এটা আমি ওকে দেবো। ঠিক সেই মুহূর্তেই মিশ্রি ইচ্ছা করে টানটানি শুরু করে দেয় এবং এক পর্যায়ে প্রিয়ার হাত থেকে স্যান্ডউইচের প্লেট নিচে পড়ে ভেঙে যায়। তখনই অর্জুন সেখানে আসে। প্রিয়া যখনই রিপোর্টগুলো নিতে যাবে তখনই অর্জুন এসে বলেছে, আপনার এই সমস্ত কিছু করতে হবে না প্রিয়াজি, আপনি ভালোবেসে খাবারগুলো বানিয়েছেন, আমি এই খাবারগুলো খাবো। এই বলেই স্যান্ডউইচ নিয়ে ঘরে চলে যায়। রিপোর্ট লুকানোর আগেই প্রিয়া এসে বলে, আপনি এখনও স্যান্ডউইচ খাননি। জোর করে যখন অর্জুনকে স্যান্ডউইচ খাওয়াতে যায় তখনই পিছন থেকে মিষ্টি ইশারা দিয়ে বোঝায় যে যে কোনোভাবেই হোক এই খাবারটা খাওয়া যাবে না। তাই সেই অনুযায়ী নাটক করতে থাকে অর্জুন। তার বুকে ব্যথা হয়েছে এমনটাই বলে আর বলে যে সে সমস্ত প্রপার্টি প্রিয়াকে দিয়ে যাবে, তার জন্য কলম নিয়ে আসতে। কলম আনতে গিয়েই যশোদাকে জানায় যে জয়েশের সমস্ত প্রপার্টি আমার নামে দিয়ে দেবে। অপরদিকে অর্জুন ও মিস্ত্রি প্ল্যান করে নকল প্রপার্টির কাগজের সাথে এই বাড়ির আসল কাগজও ঢুকিয়ে দেয়। অর্জুনের সামনেই তখন প্রিয়া সিঁদুরের কৌটো নিয়ে আসে আর বলে যে আপনি আমাকে পছন্দ করেন, আমি আপনাকে পছন্দ করি, আপনি যেমনই হন না কেন আমি চাই যে আপনি আমাকে মিসেস জয়েশ বানিয়ে ফেলুন। এতে করেই ঘাবড়ে যায় সকলে, কে কি করবে কিছুই বুঝতে পারে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এবার কি নিজেদের বাড়ির কাগজ ফিরে পাওয়ার জন্য, নিজেদের বাড়িটা নিজেদের করে পাওয়ার জন্য প্রিয়াকে কি সত্যিই বিয়ে করবে অর্জুন? তোমাদের মতামত অবশ্যই জানাতে ভুলো না।